আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাত পালন করা কি বিদাত নাকি জায়েজ? আজকের ভিডিওতে আমরা প্রসিদ্ধ পনেরো জন আলেমের মতামত জানব। দর্শক শ্রোতা, শবে বরাতে বা আমাদের করণীয় কি, আমরা কি কাজ করব শবে বরাতের দিন, ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই বলছি ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ রইল। দর্শক শ্রোতা, চলুন বিস্তারিত দেখে আসি।
আরেকটি আলী জি, আরে জানো এরা কি? পনেরোই শাবান দিনে রোজা থাকো, রাতে আল্লাহর কাছে চাও। কেন? মাগরিবের পরে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন, যে যা চায় তাকে তা দিয়ে দেন, রুজি চাইলে রুজি দেন, বিপদে পড়লে মুক্ত করে দেন। তাই তো ভ্যান চালক প্রতারণা পড়ে গত বছর রুজি চেয়েছিল, সারা বছর ভ্যানই চালালো, তাহলে রুজি পেল কি করে? সারা বছর ভ্যানই চালালো। অথচ বুখারী মুসলিমের হাদিসে এসেছে যে আল্লাহ তাআলা প্রত্যেক রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে নেমে আসেন, আর জাল হাদিসে এসেছে মাগরিবের পরে নেমে আসেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তেইশ বছর নবুয়তি জীবন গেছে। তেইশ বছরের ভিতরে একটা শবে বরাত তিনি সাহাবীদেরকে নিয়ে এরকম মসজিদে ইজতেমাই ইবাদত করেন। আমাদের দেশে এটা চালু হয়েছে, আমরা করছি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রিতে ইবাদত স্পেশালি করেন নাই, কিন্তু আমাদের দেশে সবাই এটাকে স্পেশাল ইবাদত বানায় ফেলছে। এটা সুন্নাহর বাহিরে চলে যাচ্ছে আমরা। এই জন্য আমি মনে করি শবে বারাতে যখন মানুষ ইবাদত কেউ করতে চায়, অন্য অন্য রাত্রিতে যেমন নফল ইবাদত করে ঠিক একই রকম করবে, এবং ওই রাত্রিতে স্পেশাল কোন ইবাদত আছে এটা মনে করলে সে সুন্নাহর সীমা থেকে বেরিয়ে যাবে।
শবে বরাতের মতো এত বড় সওয়াবের কাম, তারপরে মিলাদের মতো এত বড় সওয়াবের কাম, এগুলো আমরা কেন করব না? প্রিয় ভাই, সব করব না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই, সাহাবায়ে কেরাম তা করেন নাই। আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম যেটা স্পষ্টভাবে সহিহ হাদিস কর্তৃক প্রমাণিত নয়, আমরা তা করতে পারি না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন সেটাকে তোমরা ধরো, যা তিনি দেননি সেটা করার ক্ষমতা সারা পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটা ইবাদত, যেটা তিনি করেননি সেটা ইবাদত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের সবগুলো নমুনা দিয়েছেন। ইসলামে কোন রাতকে উদযাপন করার কোন সিস্টেম নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোন রাতকে, একটি রাতকে উদযাপন করেননি এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন চার ইমাম সহ কেউই করেননি। এখন আমাদের দেশে বিভিন্ন জায়গাতে পাকিস্তান, ইরান, তারপরে ইরাক, ইরাকের কিছু অংশ, মিশর, টার্কি, ইন্ডিয়া, বাংলাদেশ, এখানে শবে বরাত নামে একটি রাতকে উদযাপন করা হয়, যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোনো দলিল পাওয়া যায় না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করেছিলেন বাকিতে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারই জিয়ারত করেছেন, জীবনের কোন সময় তিনি বলেন নাই সাহাবায়ে কেরামকে অথবা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে যে এ রাতটি খুব মোবারক, তোমাদেরকেও যাওয়ার জন্য আমি প্রেসক্রাইব করছি।
মনে রাখতে হবে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী চোদ্দই শাবান দিবাগত রাত্রি, এই রাতটা অত্যন্ত ফজিলতপূর্ণ রাত। এই রাতের ব্যাপারে বিশুদ্ধ হাদিসের মধ্যে এসেছে, হাদিসটা আট থেকে নয় জন সাহাবী থেকে বর্ণিত আছে। ইবনে মাজার একটা হাদিস, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন।
Taiba Islamic Media YouTube channel.
আল্লাহ রাব্বুল আলামিন মধ্য শাবানের রজনীতে, অর্থাৎ যাকে আমরা শবে বরাত বলি, এই রাতে সমস্ত মাখলুকের দিকে বিশেষভাবে দৃষ্টি দেন এবং সমস্ত মাখলুককে আল্লাহ ক্ষমা করেন দুইটা শ্রেণীর লোক বাদে, হিংসুক আর মুশরিক। মুশরিক আর হিংসুক বাদে সকলকে আল্লাহ মাফ করে দেন। এটা বিশুদ্ধ হাদিসের মধ্যে আছে। এই জন্য শবে বরাতকে অস্বীকার করতে নাই। সব শব্দের অর্থ হচ্ছে রাত, বরাত মানে হচ্ছে মুক্তি। এই রাতের নাম শবে বরাত নামকরণ করার কারণ হচ্ছে যেহেতু এই রাতে আল্লাহ সমস্ত মাখলুককে মাফ করেন, এই জন্য এই রাতকে শবে বরাত তথা মুক্তির রজনী বলা হয়। আমাদের দেশে শবে বরাতকে কেন্দ্র করে কিছু বেদাত চালু আছে। মসজিদ লাইটিং করা, রুটি এবং হালুয়া বানানো, বেশি বেশি খাবার খাওয়া, বলে শবে বরাতের মধ্যে নাকি ভাগ্য রজনী, এই রাতে বেশি বেশি খাইলে সারা বছর ভালো খাওয়া যাবে। এই জন্য তারা বেশি বেশি সারা বছর খাওয়ার জন্য শবে বরাতে ভালো করে খায়, এটাকে ভাগ্য রজনী বলে, এটা বিদাত।
লাইলাতুন নিসফি মিন শাবান, এটা কি আছে? আরো একটি হাদিস বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলছেন, এটাও সহিহ হাদিস। এই রজনীতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে সমস্ত গুনাহগার বান্দারা মাফ চান সবাইকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন, দুই শ্রেণীর মানুষ ছাড়া। এক নম্বরে হচ্ছে মুশরিক আর দুই নম্বরে হচ্ছে মুশাহিন। বিশ্বনবী বলছেন যারা অহংকারী, হিংসুক আর যারা আল্লাহ রব্বুল আলামিনের সাথে শরীক করে, আল্লাহ রব্বুল আলামিন এই রজনীতে তাদের মাফ করবেন না। বলুন নাউজুবিল্লাহ। মুশরিক আর হিংসুক অহংকারী যারা রয়েছে এই রজনীতে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কি করবেন না, মাফ করবেন না। এখন যে হাদিসগুলো, এই হাদিসগুলোর সনদের ব্যাপারে কোনো কোনো স্কলার বলেছেন দুর্বল, কিন্তু আমলযোগ্য কিনা, কেউ যদি বলে এটা জাল হাদিস, যদি হাদিসটা জাল হতো তাহলে ফেলে দিতাম আমরা। এই হাদিসটি নিয়ে যেহেতু মতনৈক্য রয়েছে, কেউ কেউ বলছেন দুর্বল, কেউ কেউ বলছেন না আমলযোগ্য। সুতরাং যদি আমরা আমল করি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবে যদি আমল করি, এতে দোষের কিছু নাই। আপনি যদি বলেন, এখন যদি প্রশ্ন করেন হুজুর তাহলে তো এর সঙ্গে আরো অনেক আয়োজন রয়েছে, যেমন শবে বরাতকে কেন্দ্র করে অনেকে হালুয়া রুটি করে, হাদিসে নাই, এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, এটা একটা বিদআত কাজ, ঠিক কিনা বলেন? রাসূল খায় নাই এই দিনে, আপনি খাবেন কেন? অন্যদিন খান, এই দিনে হালুয়া রুটির কোনো প্রথা, কোনো সিস্টেম এটা ইসলামী শরীয়তে জায়গা নাই, ঠিক কিনা বলেন? হাদিস নাই, সুতরাং আমি অনুমোদন দিতে পারি না। আবার প্রশ্ন আসে, রাত্রিবেলায় ছেলেমেয়েরা মেয়েরা আতশবাজি করে ছাদের উপরে উঠে, সম্পূর্ণরূপে হারাম।
মধ্য শাবানের পবিত্র রজনীটা সারা বছর যারা ইবাদত করে তাদের জন্য এই রাত্রিটা সৌভাগ্যের। এই রাত্রিতে ইবাদত করবে, আল্লাহ অবশ্যই অনেক কিছু দিতে পারেন, কিন্তু এটাকে সৌভাগ্য রজনী মনে করা এটা বল। কন্টিনিউ যারা করেছে তাদের জন্য বোনাস হতে পারে।
মধ্য শাবান রজনী সম্পর্কে মুসলিম জাহানের দিকে যদি আমরা তাকাই তাহলে মক্কা মদিনা সহ আরব জাহানে মধ্য শাবান রজনীর পালনের কোনো দৃশ্য আমাদের চোখে পড়ে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত মক্কা মদিনায় মধ্য শাবান রজনী পালন করতে হয় বা হবে এমন কোনো দৃশ্য বা ইতিহাস আমাদের জানা নেই।
Tayyiba Islamic Media YouTube channel.
একটি হাদিসও মধ্য শাবান রজনী সম্পর্কে সহিভাবে আমাদের কাছে আসেনি।
এরপরে আরেকটা হাদিসের মধ্যে এসেছে, যেই হাদিসের মধ্যে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতুন নিসফ মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এই একটা হাদিস, যেই হাদিসটা গ্রহণযোগ্য সনদে অন্যান্য অনেক হাদিসের সাপোর্টে, যেই হাদিসটাকে নিসফুম মিনাশ শাবানের একটা গ্রহণযোগ্য মর্যাদার হাদিস বলা হয়েছে। আমাদের অনেকে আছে বলতে বলতে বাড়াবাড়ি করতে করতে আমরা এমন ভাবে বলে দেই যে আরে কিসের লাইলাতুল বরাত, কিসের লাইলাতুল বরাত, কিসের শবে বরাত, এগুলো কিচ্ছু নেই। এভাবে বলা যাবে না ভাই। আপনার কথা এক সেন্সে ঠিক আছে, লাইলাতুল বরাত বলে কিছু নাই। তো আপনাকে উনি যদি বলে কিসের নামাজ, নামাজ বলে কিচ্ছু নাই, রোজা বলে কিচ্ছু নাই, কথা কি ভুল? কথা তো ঠিক। হাদিসের মধ্যে সালাত এসেছে, হাদিসের মধ্যে সিয়াম এসেছে, তাহলে তো নামাজ রোজাও নেই। কে ভেঙে বুঝিয়ে দিতে হবে যে শবে বরাত মানে এই, শবে বরাত বলতে আপনি যেটা বুঝাচ্ছেন সেটা লাইলাতুন নিসফু মিনা শাবান, তার একটা মর্যাদা সহিহ সুন্নাহর আলোকে প্রমাণিত। কি সেইটার মর্যাদা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন নিসফু মিনা শাবানে প্রথম আসমানে নেমে আসেন, আসার পরে দুনিয়ার যত বান্দা আছে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? কি আমল করলে মাফ করেন? যারা সারা রাত একশো রাকাত নামাজ প্রতি রাকাতে বারো বার কুলহু আল্লাহ করে দিয়ে পড়তে পারবে, কি বলেন? আর একদিনে রোজা রাখবে, অনেক বেশি রোজা রাখবে, এরকম বিষয়। সারা রাত্রে মসজিদে এসে ব্যাপক মিলাদ মাহফিল কায়েম করে বিরিয়ানি দিয়ে যেই মসজিদে তাবারুক হবে, ওই মুসল্লিদেরকে আল্লাহ মাফ করবেন। জি না ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোন আমলের কথা সুন্নাহ দ্বারা আমাদের কাছে আসে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিসফু মিনা শাবান একটা মহিমান্বিত রাত, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করবেন, তার জন্য দুইটা আমল তোমাদেরকে করতে হবে। দুইটা খুবই সাংঘাতিক আমল। এক নম্বর হচ্ছে তোমাদেরকে শিরিক মুক্ত ইমানদার হতে হবে, আর দুই নম্বর বিদ্বেষ মুক্ত হৃদয়ের অধিকারী হতে হবে। সুবহানাল্লাহি বিহামদিহি।
এই শবে বরাত বা মধ্য রজনী, এই রজনীতে এই রাতে জেগে ইবাদত করা এবং এই দিনে আপনার রোজা রাখা সংক্রান্ত বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিসগুলোর প্রায় সবগুলো হাদিসই জয়ীফ, এর কোনোটি সহি নয়। তবে একটি হাদিস আছে যেটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন, অর্থাৎ ভালো, জয়ীফ না। আর সেটা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। শাবানের মধ্য শাবান রাতে, যেটাকে আমরা শবে বরাত বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দিকে দৃষ্টিপাত করেন, নজর দেন এবং সব মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই রাতে, দুই শ্রেণীর লোক ছাড়া, মুশরিক আর হিংসুক বা ঝগড়াটে লোক। মানুষের সাথে ঝগড়া ফাসাদ করে, কারোর সাথে সম্পর্ক ভালো থাকে না অথবা হিংসুটে, এই টাইপের লোক এবং মুশরিক, এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোককে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। আর এর বাইরে দিনে রোজা অথবা রাতে রোজা তো এই মাসের ব্যাপারে গোটা মাসই বেশিরভাগ সময় রোজা রাখার কথা আছে, সেটা ভিন্ন, কিন্তু স্পেসিফিকলি ওই দিন, নির্দিষ্টভাবে ওই দিন রোজা অথবা ওই রাতে ইবাদত করার পরে সহি কোনো হাদিস বর্ণিত হয় নাই।
আপনি এই যে তেষট্টি বছর নবীজির জীবনের ভেতরে তেইশ বছর নবুয়তের জিন্দেগি আপনি পড়ে দেখেন, আর রাহিকুল মাখতুম, নবী রহমত, মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, এরকম তেরোটা গ্রন্থ আছে, আমি পুরা সব পড়ে দেখেছি। এই তেইশ বছরের জীবনে কোনদিন নবী শবে বরাত পালন করেননি। আপনি কোথায় পেলেন? আপনি কি নবীর চাইতে বেশি ইসলাম বোঝেন? হযরত আবু তোফাইল নবীজির ইন্তেকালের পরে নব্বই থেকে তিরানব্বই বছর বেঁচে ছিলেন, তার পুরা জীবন পড়লাম, কো পেলাম না তো। আপনি কি ইসলাম নতুন করে বেশি করে বানাবেন যে ওনারা ইসলাম হয়নি, উনি অল্প পালন করেছে, আমি আরো বেশি করব?
जो बहन ने सवाल किया कि कई रातें हम हमारे माशरे में बनाते, लेकिन जो कुरान मजीद में जिसका जिक्र है वो लैलतुल कद्र, उसका एक सूरा भी है, और ये थाउजेंड्स ऑफ हजारों रातों के मुकाबले में है। सिर्फ एक ही रात का जिक्र है, लेकिन कई रातें जो बाकी हमारे मुआशरे में बनाई जाती है इसकी दलील कोई सही हदीस में नहीं है। जो दलील सिर्फ हमें मिलती है वो वो है खुसूसन लैलतुल कद्र के बारे में।
लैलत निस्फ शाबान, पंद्रह शाबान भी है, और इस रात को मेरे नबी की सुबह को रोज़ा रखते थे और उस रोज़े की फजीलत ये इरशाद फरमाई कि पंद्रह शाबान का रोज़ा पिछली पंद्रह से इस पंद्रह के दरमियान जितने गुनाह होते हैं सब की माफ़ी करवा देते। एक दिन का रोज़ा सारे पूरे साल के गुनाह माफ़ फरमा देते। दूसरा, पंद्रह शाबान में अल्लाह के यहाँ तो सब कुछ मौजूद है, लिखा हुआ है, लेकिन जैसे गवर्नमेंट बजट पेश करती ना पूरे साल में, ये होगा ये होगा ये होगा ये होगा, चीज़ों के रेट और बाकी सारी चीज़ों का ऐलान होता है, इसी तरह मेरा अल्लाह इस रात पूरे साल का ऐलान फरमाता है। तो ये नफ
আজকের এই রাতটাও গুরুত্বপূর্ণ। এটাকে হাদিসের পরিভাষায় বলে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু লিহাযিহি লাইলা জামিআ খালকি। শাবান মাসের এই মধ্য রজনীতে, যেটাকে আমরা আমাদের দেশের শবে বরাতের রাত বলি, আল্লাহ সব বান্দাকে ক্ষমা করে দেন গণহারে। কোন সুবহানাল্লাহ। চার শ্রেণীর ব্যক্তি ছাড়া, ইল্লা মুশরিক, মুশরিককে আল্লাহ ক্ষমা করেন না। মুশাহিন, অন্যের ভালো অবস্থা দেখে অন্তরে যে হিংসা পুষে রাখে তাকে আল্লাহ ক্ষমা করে না। কাতিলু নাফস, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে যারা, তাদেরকে আল্লাহ ক্ষমা করে না। জোরে বলেন ঠিক কিনা? সানি, হত্যাকারী, হত্যাকারীকেও আল্লাহ ক্ষমা করে না, জিনাকারীকে ক্ষমা করে না। এই চার শ্রেণীর লোকদের কোন ক্ষমা শবে বরাতের রাত্রেও আল্লাহ রাখে না। জোরে বলেন নাউযুবিল্লাহ। এজন্য কদরের রাত্রির চেয়ে গুরুত্বপূর্ণ রাত্রি বলে এই রাতকে মনে করা যাবে না। এই রাতকে ভাগ্য রাত্রি, ভাগ্যের রাত্রি, ভাগ্য রজনী বলে মনে করা যাবে না। এই রাতে হালুয়া বিতরণ, সিন্নি বিতরণ, অতিমাত্রায় লাইটিং করা, এগুলো করা যাবে না। বরং এই রাতে আল্লাহ যেহেতু বান্দাকে ক্ষমা করে দেয়, এমন পরিবেশ আমরা নিজেদের জন্য করে রাখবো যেই পরিবেশ দেখলে আল্লাহ আমাদেরকে বেশি বেশি ক্ষমা করবে। জোরে বলেন ঠিক কিনা?
যখনই আমি বলবো শবে বরাত, তখন আমাদের ভিতরে একটা নির্ধারিত কনসেপশন তৈরি হয়, এটা ভাগ্য রজনী, এটা মুসলমানদের ভাগ্য রজনী। এই যে ধারণা দিচ্ছে এটাও ঠিক না। শবে বরাত গোনা মাপের রজনী। বারাআত শব্দের মূল অর্থ ছিল মুক্তি। আরবিতে যে বারাআত, আমরা বাংলায় অর্থটা পাল্টে বরাত ভাগ্য হয়ে গেছে, কিন্তু আরবিতে বারাত মানে মুক্তি। শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদের গোনা মাফ করেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু এই রাত্রিতে আল্লাহ ভাগ্য দেন, ভাগ্য লেখেন, এটা কোনো হাদিস নেই, কোনো কোরআন নেই। এ মর্মে যত হাদিস আছে সবগুলোই জাল হাদিস। তফসিরে দু একটা কথা বলা হয়েছে, কোনো তফসির কারক সমর্থন করেননি। শবে বরাতের রাত্রিতে, অর্থাৎ আবারও বলছি, শবে বরাত বলছি, আপনারা রাগ করেন না, নেসফে শাবানের রাত্রিতে, মধ্য শাবানের রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদের গোনাহ মাফ করেন, এটা সহিহ হাদিস। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ইলা ইবাদিহি ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ তাআলা মধ্য শাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন। আল্লাহ মধ্য শাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন, তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সকল শ্রেণীর সৃষ্টিকে মাফ করে দেন।
যাদের ভিতরে শিরক আছে এবং যাদের ভিতরে হিংসা আছে, এই হিংসা এবং শিরক যাদের আছে তাদের ছাড়া বাকি সকল মানুষকে আল্লাহ মাফ করে দেন। তাহলে শবে বরাত হলো একটা কমন বোনাস। আপনি যদি এই রাত্রিতে ঘুমিয়ে থাকেন, জেগে থাকেন, কিন্তু আপনার অন্তরে শিরক নেই, আপনার অন্তরে হিংসা বিদ্বেষ নেই, ইনশাআল্লাহ আপনার নসিবে এই আল্লাহর বোনাসটা এসে যাবে, আপনার অ্যাকাউন্টে আপনার বোনাস জমা হয়ে যাবে। কথাই বুঝতে পেরেছেন? এখন দ্বিতীয় বিষয় হলো আমরা কি করব, আমরা আমল করব কিনা। আমল না করলে ঘুমিয়ে থাকলেও আপনি বোনাস পাবেন। এ ব্যাপারে সহি হাদিস পাওয়া যায় না, কিছু জয়ীফ হাদিস আছে, দুটো আমল পাওয়া যায় জয়ীফ হাদিস দ্বারা, বা তিনটে আমল পাওয়া যায়। একটা হলো কবর জিয়ারত, আর একটা হলো দোয়া, আর একটা হলো সালাত। এই বিষয়ে যতগুলো হাদিস আছে সবই জয়ীফ। তবে যেহেতু এই রাত্রের ফজিলত সহি, এই রাত্রে কেউ যদি অন্যান্য রাতেও তাহাজ্জুদ পড়ে, এই রাত্রে একটু কিছু বেশি পড়েছে, অন্যান্য রাত্রেও দোয়া করে, এই রাত্রে বেশি করেছে, এটা অনেক আলেমই মুস্তাহাব, জায়েজ, বৈধ, সুন্নতের ভিতরে থাকবে বলে মত প্রকাশ করেছেন। আমরাও মনে করি যদি কেউ ব্যক্তিগতভাবে এই রাত্রিতে দোয়া করেন, এই রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করেন বা সাধারণ তাহাজ্জুদ পড়েন, কিয়ামুল লাইল করেন, এটা না জায়েজ হবে না, ইনশাআল্লাহ বিদআত হবে না। তিনটে কারণে। একটা হলো সুন্নত দ্বারা ফজিলত প্রমাণিত, এখানে জয়ীফ হাদিস দিয়ে কেউ আমল করলে এটা সরাসরি বেদাত বলা ঠিক না। তাবেঈনদের যুগ থেকে কোনো কোনো তাবেঈ এই রাত্রে ইবাদত করেছেন। তবে এই রাত্রিতে ইবাদত মসজিদে যেয়ে করা, সমবেত করা, এটা সকল ইমাম হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি সবাই বেদাত বলেছেন, মাকরু বলেছেন, এটা নিয়ে কোনো মতভেদ নেই। এই রাত্রি ইবাদতের জন্য মসজিদে যাওয়া, দলবদ্ধ হওয়া, সুন্নত এবাদতও দলবদ্ধ হয়ে করা, এটা বেদাত বলা হয়েছে এবং মাকরু বলা হয়েছে। হানাফি ফিকহের সব কেতাবই পাবেন। তৃতীয় হলো এই রাত্রিতে ভাগ্য লেখা হয়, এই মর্মে যত কথা আছে সবই জাল কথা। চতুর্থ হলো এই রাতের পরের দিনে রোজা রাখা, আমাদের সমাজে প্রচলন আছে। এই লাইলাতুন নিসফে মিন শাবানের পরের দিনে রোজা রাখার ব্যাপারে দুটো হাদিস আছে, দুটোই জাল পর্যায়ে। তবে শবে বরাতে রাসূলুল্লাহ বেশি রোজা রাখতেন, এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রোজা রাখতেন, আর তেরো, চোদ্দ, পনেরো রোজা রাখা তো নিয়মিতই সুন্নত। কাজেই যারা রোজা রাখতে চান তেরো, চোদ্দ, পনেরো রাখবেন, সব মাসেই রাখার চেষ্টা করবেন। শাবানে যেহেতু রাসূলুল্লাহ বেশি রাখতেন, আপনারা রাখতে পারেন। মধ্য শাবানের রাত বা শবে বরাত বিষয়ে শেষ কথাটা বাদ রয়ে গিয়েছিল।
সেটা হলো, আমরা বুঝলাম রাতটার সুন্নত নাম হলো মধ্য শাবানের রাত, আর এই রাত্রি হলো আল্লাহ তাআলা বান্দাদের মাফ করেন। এই রাত্রিতে নেক আমল করার ব্যাপারে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না, আল্লাহর মাগফিরাতের সহিহ হাদিস আছে। তবে দোয়া করা, সালাত আদায় করা, কবর জিয়ারত করা, এ সকল বিষয়ে জয়ীফ হাদিস আছে। কেউ যদি এগুলো ব্যক্তিগত আমল করেন এটা সুন্নাহ বিরোধী নয়। তবে এই রাত্রিতে রুটি খাওয়া, উৎসব করা, বাতি জ্বালানো, এরপরে মসজিদে সমবেত হয়ে ইবাদত বন্দেগী করা, এগুলো বিদআত। এবং প্রায় ফেকার সকল কেতাবে, হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, বিভিন্ন কেতাবে বারবারই এই ধরনের কাজগুলোকে বেদাত বা মাকরু লেখা হয়েছে, মাকরু তাহরিমি লেখা হয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।